জেলখানাতে ওই যে বললাম শমী কায়সার আপু ছিলেন, তারপরে ফারজানা রূপা উনি আছেন, তারপরে আরও নেত্রীরা আছেন, আওয়ামী লীগের যে ছাত্রলীগের যে নেত্রীরা আছে, যেমন নিশিতা আপু আছেন, নদী আপু ছিলেন, তারপরে আরেকজন ছিলেন যে আওয়ামী লীগের আরেকজন বড় নেত্রী, ওনাকে আমি বলবো, ওনার নাম হচ্ছে মুন্নি, উনি যে মহিলা যুবলীগে আছেন। আরেকজন আছে মহিলা আওয়ামী লীগে আছেন শামীমা আক্তার আরজু। আরজু আপুর মতো যদি নেত্রী যদি বাংলাদেশে থাকে, আমি মনে করি যে বাংলাদেশের আওয়ামী লীগের নাম কোনো একজন রাজাকার মুছে দিতে পারবে না। কারণ যে ওনার মতো নেত্রী আসলে যদি ঘরে ঘরে থাকতো, তাহলে সোনার বাংলাদেশটা না একদম সোনার বাংলাদেশেই ভরে যেত। এখন যেমন রাজাকাররা এসে ধ্বংস করে দিতে পারতো না, কারণ উনি এত মানে ভালো একজন মানুষ, মানে উনি যেমন বড় মাপের একজন, আমি মনে করি আমার জায়গা থেকে উনি অনেক বড় মাপের একজন নেত্রী। ওনার মনের দিক দিয়ে উনি এত ভালো মানুষ, কারণ উনি আমাকে একদম বাচ্চার মতো কেয়ার করেছে। আমি কিন্তু এখানে যে এত পরিমাণে কান্না করেছি কল্পনার বাইরে, যে আমার কান্নায় মনে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছিল, মানে এত কান্না করেছে। কেন জানি আমার কাছে মনে হচ্ছিল যে আমি ওই পরিবেশটা নিতে পারি না। নোংরা নোংরা বিছানা, নোংরা খাবার, নোংরা মানে প্লেট, ধরেন আমি যেটা কল্পনাও করিনি, মানে আমার পরিবেশটা, আমি যেখানে থাকি, আমার থাকার জায়গাটা জকজকা চকচকা, তো ওই জায়গা থেকে যে একটা নোংরা পরিবেশ, নোংরা বিছানা, নোংরা খাবার, সব কিছু মিলিয়ে একদমই মর্মাহত ছিলাম আমি। আমার কাছে মনে হচ্ছে আল্লাহ আমি মরে যাচ্ছি। আমার প্রত্যেকটা মুহূর্তে আমার কাছে নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো। আমার কাছে মনে হচ্ছে যে আল্লাহ আমি কি আর বের হতে পারবো না, আমি কি এখানে কি পচে গেলে মরবো? মানে আমার না এরকম একটা ইয়ে ছিল, কারণ আমি তো আর কখনো জেলে যাইনি, আমার এই ফার্স্ট টাইম যে এরকম একটা বিষয় ছিল। আমি খুব কষ্ট পেতাম আর আমি অনেক কান্না করতাম। তো শামীমা আক্তার আরজু, উনি কিন্তু আমাকে অনেক ভরসা দিয়েছেন, উনি আমাকে বাচ্চার মতো করে আগলে রেখেছেন। তো বলতো শুধু যে আওয়ামী লীগ যারা করে, বঙ্গবন্ধুর নাম নিয়ে যারা আসে, তারা কিন্তু তোমার মতো কাঁদে না, তুমি কেন কান্না করছো? তো এখন আমার কাছে মনে হয় আমি যদি দ্বিতীয়বার জেলখানায় যাই, আমি কিন্তু মানে আমি কিন্তু কাঁদবো না, আমার চোখে পানি আসবে না। এটাই। আমি জয় বাংলা স্লোগানটা আমার মানে শিহরণ দিয়ে ওঠে। আমার কাছে এটা মধুর মতো লাগে, আমার কাছে এটা মানে অসম্ভব পরিমাণে ভালো লাগে, অনেক ভালোবাসি জয় বাংলা স্লোগান বলতে আমার অনেক ভালো লাগে, মানে বলে বোঝানো যাবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমার জননেত্রী শেখ হাসিনা। পক্ষটা যেমন ওনাদের কাছে মনে বলছে যে আমরা আসছি, বেশি দিন থাকবো না, চলে যাব।
কারা?
ছাত্রলীগ নেত্রীরা, ওনারা বলছে যে আমরা এখানে আছি, যেখানে আছি কোনো ব্যাপার না, কোনো সমস্যা নাই, আমরা কিছুদিন পরে চলে যাব। কিন্তু এই জিনিসগুলো আমি এবং শমী কায়সার আপু এবং ফারজানা রূপা আমরা এটা মেনে নিতে পারিনি। আমাদের কাছে মনে হতো যে না, আমাদের কাছে মনে হতো যে না, আমরা মনে হয় আর বের হতে পারবো না, আমরা অনেক কষ্টে আছি, খারাপ আছি।